অখিল ভারতীয় বিদ্যুৎ মজদুর মহাসংঘের কার্যকারিণী বৈঠক মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের ভিতরে অডিটোরিয়াম হলে অখিল ভারতীয় বিদ্যুৎ মজদুর মহাসংঘের কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হয়। দুদিন ধরে চলবে এই কর্মসূচি। প্রথম দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের এই সংগঠনের পদাধিকারীরা। দেশের শ্রম আইন, বিদ্যুৎ বিল সংশোধন, অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া আদায়, স্থায়ী কর্মচারী নিয়োগ, বেসরকারীকরণ, নতুন পেনশন স্কিমের পরিবর্তে পুরনো পেনশন স্কিম চালু রাখা প্রভৃতি একাধিক বিষয়ে আলোচনা করা হয়। পাশাপাশি নিজের সংগঠন ভারতীয় মজদুর সংঘকে আরও বেশি মজবুত করতে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সংগঠনের একাধিক কর্মকর্তা সহ উপস্থিত ছিলেন শালতোড়া বিধানসভার বিধায়ক চন্দনা বাউরি, ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি সহ আরও অনেকে। পরে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট।
আমি অধ্যক্ষ অর্ঘ্য বসু, ডিভিসি মজদুর সংঘের। আমাদের যেটা অ্যাফিলিয়েটেড আমরা ভারতীয় মজদুর সংঘ এবং অখিল ভারতীয় বিদ্যুৎ মজদুর মহাসংঘ। তো আমাদের আজকের এই দুদিনের কার্যসমিতি যেটা হচ্ছে ন্যাশনাল এক্সিকিউটিভের মিটিং অখিল ভারতীয় বিদ্যুৎ মজদুর মহাসংঘ। এই মিটিংয়ে যেমন আপনারা জানতে পারলেন আমাদের অধ্যক্ষ এবং মহামন্ত্রী এবং যে যিনি প্রভারী ওনার থেকে যে আমাদের যে বিভিন্ন সমস্যাগুলো আছে, বিশেষ করে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ ক্ষেত্রে যে যারা কর্মচারী, যারা শ্রমিক, তাদের জন্যে তাদের যে সমস্যা আছে সেগুলো নিয়ে আমাদের কি পদক্ষেপ আমরা নিচ্ছি, আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া উচিত, সরকারের সঙ্গে আমাদের কি সেই নিয়ে আলোচনা হচ্ছে, কি আমরা তাদের কাছে আমাদের দাবি দিচ্ছি, সেগুলো সংক্রান্ত আমাদের এখানে আলোচনা হবে। এবং এই আলোচনার থেকে আমাদের মূলত হবে electricity bill, old pension scheme, এইগুলো নিয়ে কথা হবে। কন্ট্রাক্ট লেবার যেটা আছে, আমাদের একটা খুব বড় সমস্যা আজকের দিনে যে সরকার কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নিচ্ছে না এবং এই ক্ষেত্রে বেশিরভাগ কন্ট্রাক্ট লেবার আউটসোর্সিং দিয়ে কাজ হচ্ছে। এবং যেটা আমাদের অধ্যক্ষ বললেন যে এতে বেশি দুর্ঘটনা হচ্ছে, কারণ আনস্কিল্ড লেবার যেটা স্কিল্ড লেবারের কাজ, সেটা আমাদের ইলেকট্রিসিটি এমন একটা জিনিস যেটা আমার যে শত্রু ইলেকট্রিসিটি বলুন, সে যখন কাজ করছে একজন শ্রমিক, সে কিন্তু সেই শত্রুকে দেখতে পাচ্ছে না, একটা তারকে ছুঁচ্ছে কিন্তু সেখানে যে কত ভোল্ট আছে সেটা একজন আনস্কিল্ড লেবারের পক্ষে জানা সম্ভব নয়। এবং আজকের দিনে দুর্ঘটনাটা কিন্তু ওই জন্যেই হচ্ছে। আমরা বেশি যে কোনো দিন শুনতে পাই এবং প্রতিদিনই প্রায় আমরা খবর পাই সারা দেশে কোথাও না কোথাও কোনো আনস্কিল্ড লেবারের এতে মারা যাচ্ছে।
এখনো আমাদের উড়িষ্যাতে এই নিয়েই সমস্যা হচ্ছে।
আপনাদের যিনি মুখ্য প্রবক্তা বললেন আমাদেরকে যে আপনাদের সামাজিক দায়বদ্ধতার কথা, তো পশ্চিমবঙ্গে যেভাবে প্রতিদিন বিদ্যুতের বিল বাড়ানো হচ্ছে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গে যে ইলেকট্রিক মিটারের বদলে যে ইলেকট্রনিক্স মিটার বা কম্পিউটার চালিত মিটার বসানোর কথা শুরু হয়েছে, এ ব্যাপারে আপনারা কি ভাব বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, এই ব্যাপারেও আমাদের আলোচনা হবে এবং এ ব্যাপারে আমাদের কোচি যে এর আগের যে কার্যকরী ন্যাশনাল এক্সিকিউটিভ মিটিং হয়েছিল সেখানেও আলোচনা হয়েছিল এবং এটা আমরা কিছুটা হলেও বিরোধ বিরোধিতা করি, কারণ এতে যেটা মূল আমাদের ওই যে এটাতে আমাদের সুবিধার থেকে অসুবিধা বেশি এবং যে রেটটা যেটা দিনের দিন বাড়ছে সেটা নিয়েও আমাদের বিরোধিতা আছে এবং এটা প্রাইভেট সেক্টরে যাওয়ার জন্যই এটা বিশেষ করে হচ্ছে।
আচ্ছা, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় মূলত কলকাতায় প্রতি মাসে ইলেকট্রিক বিল দেওয়া হয়, কিন্তু পশ্চিমবঙ্গ মানে বাকি পশ্চিমবঙ্গের যে প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলো আছে, ডিস্ট্রিক্টগুলো আছে, সেখানে প্রতি তিন মাস পর পর মিটারে রিডিং দেওয়া হয়। সেক্ষেত্রে স্ল্যাব বাড়ে, বিদ্যুতের বিল বেড়ে যায়। এক্ষেত্রে আপনাদের কি বার্তা?
দেখুন, এটা আমাদের, আপনারা ভালো কথাই বললেন যে এটা আমাদের আমাদের এটাতে বিরোধিতা আমাদের করা উচিত এবং আমরা এটা করব। এবং আপনার এই সিদ্ধান্ত, যেটা আপনাদের সিদ্ধান্ত নয়, আপনার যেটা উদ্যোগ, সেটা আমাদের নিশ্চয়ই এখানে এই কার্যসমিতি বৈঠকে আমরা এটা নিয়ে আলোচনা করব এবং এটা নিয়ে আমরা সরকারের কাছে আমাদের দাবি জানাবো যে এটা যেন কলকাতায় যেরকম হয় যে আপনার প্রতি মাসে বিলটা আসে, কিন্তু ডাব্লিউবিএসএল এর সেটা নেই। সেটার জন্য স্ল্যাব বেড়ে যাওয়ার জন্যে আমাদের যে যারা উপভোক্তা আছেন ওনাদেরকে বেশি টাকা পেমেন্ট করতে হয়, সেটা নিয়ে আমরা একটা ওতে দাবি জানাবো।
আর এই যে কন্ট্রাকচুয়াল শ্রমিকদের ব্যাপারে আপনারা কি বলেন?
কন্ট্রাকচুয়াল শ্রমিকদের জন্যই আমাদের বিরোধিতা, সরকারের সঙ্গেও আমাদের এই নিয়ে অনেকবার আলোচনা হয়েছে যে আমরা যেটা আউটসোর্সিং এবং এর জন্য আমরা যেহেতু এটা একটা নেসেসিটি, এটাতে আমাদের স্কিল লেবারের দরকার, স্কিল লেবার কখনোই আপনার আউটসোর্স থেকে হতে পারে না, সেই জন্যই পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের দাবি আছে।
আচ্ছা, হসপিটাল,
যাদের যাদের যারা যারা সরকারি এই কন্ট্রাকচুয়াল কাজ করছেন আর কি, তাদেরকে কি স্থায়ীকরণের ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, এই আনস্কিল্ড লেবার অর্থাৎ যারা কন্ট্রাক্টারি আন্ডারে ঢুকছে, তাদেরকে স্থায়ীকরণের পাশাপাশি তাদেরকে প্রশিক্ষণের যে বিষয়টা, সেই বিষয়টাও কি আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। একজন যে আনস্কিল্ড লেবার কাজ করেছেন তাকে আমি সরিয়ে দেবো সেটা নয়, কিন্তু তাকে স্কিল্ড করে তাকে পার্মানেন্ট করব।
না না আচ্ছা
আজকে ছ মাসের জন্য একজনকে রাখলাম, ছ মাসের পরে আরেকজনকে রাখবো সেটা নয়। যে ছ মাসের জন্য এসেছে তাকে ট্রেনিং দিয়ে তাকে স্কিল্ড করে পার্মানেন্ট করা।
আচ্ছা, ভারত সরকার তার যে নীতি, তাতে দেখা যাচ্ছে যে অধিকাংশ রাষ্ট্রীয় যে ক্ষেত্রগুলো আছে তাতে বেশিরভাগ জায়গাতেই প্রাইভেটাইজেশনের দিকে ঝুঁকছে বেশিরভাগ ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বিদ্যুতের ক্ষেত্রেও প্রাইভেটাইজেশনের একটা পার্ট হয়েই গেছে বলা যায়। তাহলে আগামী দিনে এই প্রাইভেটাইজেশন যদি ব্যাপক হারে হতে থাকে, সেক্ষেত্রে তো একটা বিরাট সমস্যা আছে, সে নিয়ে আপনাদের কি মত?
না, প্রাইভেটাইজেশনের এগেনস্টে আমাদের সবসময়তেই ওই আছে, মানে আমরা বিরোধিতা করেছি প্রাইভেটাইজেশনের। এবং এর আগে আমরা हम लोग ये भी दिए हैं ना, हम लोग रेजोल्यूशन में भी तो था नासिक इसमें प्राइवेटाइजेशन के अगेंस्ट में, सितंबर कार्यक्रम में भी था प्राइवेट प्राइवेटाइजेशन।
बिल्कुल खिलाफ है। अपने सितंबर का जो कार्यक्रम दिया वो सारा प्राइवेटाइजेशन के विरोध में, ये बिल आ रहा है दो हज़ार तेईस, उसमें जो कमियां हैं उसके खिलाफ ही पूरा एक महीने कार्यक्रम चलाया है और प्रधानमंत्री को ज्ञापन भेजे पूरे देश से, उसमें जिलाधीश के माध्यम से।
হ্যাঁ, এবং সেটাতে প্রধানমন্ত্রীর কাছে আমরা জ্ঞাপন দিয়েছি। পুরো দেশ থেকে আমরা মানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেট থেকে সেন্ট্রালে প্রাইম মিনিস্টারের কাছে অবধি আমরা এটা।
कार्यक्रम कार्यक्रम जो चलाया है चार से।
আচ্ছা, আমি যেটা
विद्युत मजदूर महासंघ की दो दिवसीय कार्य समिति की बैठक तीन और चार फरवरी को यहाँ मेजिया थर्मल पावर में के सभागार में प्रारंभ हुई है। आज उद्घाटन सत्र हमारा जो साढ़े ग्यारह बजे से प्रारंभ हुआ है। इसके पूर्व हम लोगों की पदाधिकारी बैठक भी दस बजे से संपन्न हुई है। इसमें पूरे देश के विभिन्न क्षेत्रों से जो प्रतिनिधि हैं उसमें लगभग आज चालीस लोग उपस्थित हो गए हैं। क्योंकि इस इन परिस्थितियों में इतना एक एक, एक क्षेत्र होना, एक तरफ क्षेत्र होने के बाद भी जहां साधन भी उपलब्ध नहीं है, इतनी संख्या भी आना हम सब लोगों के लिए बड़ी बात है। आज की बैठक में हम सब लोग अपने जो हम सब लोगों ने आंदोलन किया था, ये हम लोगों ने विद्युत सुधार अधिनियम को लेकर एक सभी कर्मचारियों के लिए हमारी एक ग्रेड एक देश के आधार पर एक वेतन होना चाहिए, इन मांगों को लेकर। और संविदा कर्मचारी जो हैं, विद्युत का क्षेत्र अनुभव का क्षेत्र है, इसमें अनुभवी लोग होना चाहिए, इसलिए विद्युत के क्षेत्र में संविदा के जो कर्मचारी हैं उनको नियमित करके नियमित किया जाना चाहिए और जो अगली भर्ती हो उनको नियमित पद पर ही भर्ती किया जाना चाहिए, क्योंकि इसमें बिना अनुभव के लोगों को कार्य करने से दुर्घटनाएं घटती हैं। इसलिए ये इस क्षेत्र की तुलना अन्य सेक्टर से नहीं करना चाहिए। साथ साथ ये भी हम सब लोगों का विषय आया बाद साथ साथ कि हमारी जो पुरानी पेंशन है जो हमारी पुरानी पेंशन की बहाली होना चाहिए, अर्थात हमारी ओल्ड पेंशन स्कीम लागू होना चाहिए। आज इन सब परिस्थितियों को लेकर हम सब लोग विस्तार विचार विमर्श करेंगे। हम लोगों ने अभी पिछला आंदोलन भी किया था, सितंबर माह में हम सब लोगों ने ज्ञापन दिया था और उसके पश्चात हम लोगों ने कलेक्टर के माध्यम से भी ज्ञापन दिया था, सांसद के माध्यम से भी ज्ञापन दिया था और केंद्र सरकार से मांग की थी कि इन सब मांगों की हमारी पूर्ति करे। क्योंकि अभी भी चुनाव नज़दीक हैं, इसलिए उन परिस्थितियों को ध्यान में रखते हुए हम सब लोग अपने आंदोलन का निर्णय लेंगे। आगे हम सब लोगों को क्या करना, इन दो दिन की हमारी कार्य समिति की बैठक में हम लोग विस्तार से चर्चा करेंगे। हमारे माननीय अध्यक्ष जी हैं, इस संबंध में भी आगे आप उनसे जो भी विस्तार डालेंगे, उसके बाद हमारे विद्युत प्रभारी बाद में आपको आगे की बात बताएंगे। हमारे माननीय अध्यक्ष मधुसूदन जोशी जी। मैं।
मैं राधेश्याम जायसवाल, अखिल भारतीय विद्युत मंडल जो हमारा कंपनी है उसकी यूनियन है, उसके मैं प्रभारी हूँ और राष्ट्रीय मंत्री अखिल भारतीय विद्युत संघ। इस जो विद्युत के संबंध में जो समस्याएं हैं उसको लेकर के अभी अध्यक्ष महामंत्री जी ने बताया है। इसके अलावा जो है हमारा एक संगठनात्मक विषय भी, अभी आपको मालूम होगा कि जो दो हज़ार पच्चीस को सत्तर साल हमारे भारतीय मजदूर संघ को होने जा रहा है, उसी प्रकार से राष्ट्रीय स्वयंसेवक संघ को भी दो हज़ार पच्चीस में सौ साल होने जा रहा है। तो हम लोग इस दो सत्तर साल पूरा होने पर भारतीय मजदूर संघ को इसके लिए भी एक कार्य योजना हम लोग बनाने जा रहे हैं। आने वाले छः माह में हम बहुत सारे ऐसे काम करने वाले हैं भारतीय मजदूर संघ के क्षेत्र में संगठनात्मक दृष्टि से कि संगठन का काम कैसे बढ़े, मेंबरशिप कैसे बढ़े। आपको पता होगा कि आज भारतीय मजदूर संघ सबसे बड़ा संगठन है देश का, और देश ही नहीं पूरे विश्व में भी। अगर चीन की जो सरकारी संगठन है उसको छोड़ दें तो पूरे देश में भारतीय मजदूर संघ सबसे बड़ा संगठन है। लेकिन और उसको कैसे मजबूती प्रदान किया जाए इस बारे में भी हम लोग इसे विचार विमर्श करेंगे। उसी प्रकार से एक छोटा सा विषय और था कि केंद्र सरकार ने बहुत सारे कानूनों को ख़त्म करके चार लेबर कोड बनाए हैं, उस पर भी हम लोग आज विचार विमर्श करेंगे, जिसमें से दो लेबर कोड जो सोशल सिक्योरिटी है और न्यूनतम वेतन है, इसको हम लोग बहुत ज़्यादा स्वागत किए हैं। दो ऐसे कानून हैं जिसमें कुछ छोटी मोटी आपत्तियाँ हैं जिसे हम लोगों ने संशोधन के लिए मांग किया है और उस पर भी हम चर्चा करके भारत सरकार से निवेदन करेंगे कि आपने बहुत अच्छा कानून बनाया है, लेकिन कुछ संशोधन के साथ में उसको भी पास करने के लिए हम लोग बात को रखेंगे। तो इस प्रकार से आज दो दिन हम लोग इन सब विषयों पर चर्चा करेंगे।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।